সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এটি হচ্ছে আপনার গ্লাস কার্প মাছের পোনা। আপনারা যারা গ্লাস কার্প মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খামারি ভাইয়ারা, আপনারা অনেকেই এই গ্লাস কার্প মাছের পোনা খুঁজতেছেন কিন্তু ভালো মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। তাহলে আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনারা স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি সাইজের পোনা। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই সাইজের পোনাগুলো আমরা আমাদের হ্যাচারী থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারী থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলোকে আপনার অতিরিক্ত কোনো খাবার দিতে হয় না। সাধারণত পুকুরে যে কচুরি পেনা, আপনি যদি কচুরি পেনা দিয়ে থাকেন তাহলে এই মাছগুলো কচুরি পেনা খেয়ে জীবন ধারণ করে থাকে। আর এগুলোকে যদি আপনি খাদ্য খাওয়াতে চান তাহলে এগুলো খাদ্য হিসাবে আপনার সরিষা দানা খোল খাওয়াতে পারেন। তো আপনারা যারা গ্লাস কার্প মাছের মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির বাছাইকৃত বড় বড় বুট থেকে এই গ্লাস কার্প মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই গ্লাস কার্প মাছের পোনাগুলো আপনি যদি ছয় থেকে সাত মাস চাষ করেন, এক একটা মাছ আপনার দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর এগুলো চাইলে আপনি যে কোনো মাছের সাথে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন, অথবা আপনি যদি চান এককভাবে চাষ করতে পারবেন। এগুলো আপনার প্রতি শতাংশে খুব অল্প আকারে দিতে হয়। আপনি সর্বোচ্চ মিশ্রভাবে চল্লিশ থেকে পঞ্চাশ পিস দিতে পারবেন, আর এককভাবে যদি করেন একশো থেকে একশো বিশ পিস বা একশো তিরিশ পিস আপনি এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।